মিঠাই, মাইনে দিয়েছিস?
হ্যাঁ স্যার, আমি এই মাসের মাইনেটা দিয়ে দিয়েছি আর পরের মাসে অ্যাডভান্সটাও করে দিয়েছি।
Very good. আর প্রীতম, তুই মাইনে দিয়েছিস?
স্যার, আমার বাকি আছে।
আচ্ছা ঠিক আছে। মিঠাই বল, এক আর এক যোগ করলে কত হয়?
স্যার, এক আর এক যোগ করলে দুই হয়।
Very good. আর প্রীতম তুই বল, একশো ছিয়াশি নব্বই আর দেড় লাখ যোগ করলে কত হয়? এই এবার তুই ক্যাট বানান কর।
স্যার, সিআরটি ক্যাট।
খুব ভালো। এবার তুই বানান কর, নিন্ডা দোষ দশ তেলমি হারতা বুস ক্যাক কিনিম বুমরা।
अबे साले।
আর তুমি বলো, সালমান খানের বউর নাম কি?
স্যার, সালমান খানের তো বিয়েই হয়নি।
Very talented girl. তুই বল, পানিপথের যুদ্ধ হয়েছিল, যে জিতেছিল তার দাদুর নাম কি?